ভারী বৃষ্টিতে শিলচর পঞ্চায়েত রোড জলের নিচে, ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে স্থানীয় জনগণ সহ গাড়ি চালকদের। আজ শুক্রবার ভারী বৃষ্টিপাতে শিলচর পঞ্চায়েত রোড জলের নিচে। রাস্তা জলের নিচে চলে যাওয়ায় সেখানে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। বৃষ্টির জল রাস্তায় উঠে যাওয়ায় সেখানে নাজেহাল স্থানীয় জনগণ সহ পথচারীরা প্রাণের ঝুঁকি নিয়ে সেই জমা জল মাড়িয়ে গন্তব্যস্থলে যেতে হচ্ছে। স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয় জনগণ সেই জমা জল মাড়িয়ে তাদের গন্তব্যে পৌঁছাচ্ছেন। প্রায় দিনই সেখানে প্রচুর জনগণ যাতায়াত করেন। দুর্ভোগ পোহাতে হচ্ছে সেই জমা জলের কারণে। অতি সত্বর পঞ্চায়েত রোডে জমা জলের সমস্যা সমাধান না হলে পঞ্চায়েত রোডের রাস্তায় যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন জনগণ।